বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি শামায়েলে তিরমিজি, যেমন ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবু মা জাআ ফি খালকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুচ্ছেদ ১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক গঠন সম্পর্কিত হাদিস সমূহ। খলক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক আকার আকৃতি। খলুক এর অর্থ হল স্বভাবগত বৈশিষ্ট্য, উত্তম চরিত্র। ইবনুল আসির রাহিমাহুল্লাহ বলেন, আল খুলুক শব্দের লাম অক্ষরটিতে পেশ ও সাকিন হলে এর অর্থ হবে দিন, স্বভাব, প্রকৃতি, মেজাজ। এর হাকিকত হল মানুষের অভ্যন্তরীণ আকৃতি, আত্মার গুণাবলী এবং এর সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো। বাহ্যিক আকৃতি, দেহের গুণাবলী ও তার সংশ্লিষ্ট বিষয়গুলো একই রকম। উভয়টির ভালো মন্দ গুণাগুণ রয়েছে। তবে আল্লাহর প্রতিদান ও শাস্তি মূলত দেহের তুলনায় আত্মার সাথে বেশি সম্পৃক্ত। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ প্রথমে বাহ্যিক গুণাবলীর বিষয়ে আলোচনা করেছেন, কারণ মানুষের বাহ্যিক বিষয়গুলো অন্য সবার সামনে থাকে। বাহ্যিক অবস্থা পর্যবেক্ষণ করার পর তার একটা স্বচ্ছ বা অস্বচ্ছ আকৃতি অন্তরে সৃষ্টি হয়। বাহ্যিক জীবনেই অভ্যন্তরীণ বা বাতিনি সত্তার স্বচ্ছতা অস্বচ্ছতার প্রমাণ বহন করে। জাহির বাতিনের শিরোনাম হয়। অস্তিত্বেও জাহির আগে আসে এবং বাতিন আসে তার পরে। রাবিআ ইবনু আবু আব্দুর রহমান থেকে বর্ণিত, তিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত লম্বা ছিলেন না, আবার অতিরিক্ত খাটোও ছিলেন না, ধবধবে সাদা ছিলেন না, পিঙ্গল বর্ণেরও ছিলেন না, তার চুলগুলো অধিক কোকড়ানো ছিল না, আবার একেবারে সোজাও ছিল না। আল্লাহ তাআলা তাকে 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন।
তিনি মক্কাতে 10 বছর এবং মদিনাতে 10 বছর অতিবাহিত করেছেন। 60 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে মৃত্যুদান করেছেন। তখন তার মাথা ও দাড়িতে 20টি চুলও পাকা ছিল না। প্রয়োজনীয় বিশ্লেষণ। রাবি ইবনু আবু আব্দুর রহমান, তিনি হলেন রাবিআ ইবনু আবু আব্দুর রহমান ফররুখ আত-তাইমি আবু উসমান আল মাদানী রাহিমাহুল্লাহ। তিনি রবিআতুর রাই নামে অধিক প্রসিদ্ধ। তিনি কয়েকজন সাহাবী এবং বড় বড় তাবিঈকে পেয়েছেন। এছাড়াও তিনি মদিনার ফকিহ ছিলেন এবং সেখানে ফতোয়া প্রদান করতেন। অধিক আগ্রহী হয়ে লোকজন তার থেকে এলেম অর্জন করত। 136 হিজরিতে এই মহান সাহাবী মৃত্যুবরণ করেন। বিত্তাওয়িলিল বাইন, অতিরিক্ত লম্বা ছিলেন না, এর বিশ্লেষণ। অর্থাৎ তার গঠন একজন সুপুরুষের গঠনের মতো ছিল। তিনি সামঞ্জস্যপূর্ণ বেমানান গঠনের অধিকারী ছিলেন না। এটাকে বিত্তাওয়িলিল বাইন বলে। উপরোক্ত হাদিস থেকে বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক মধ্যম গঠনের লম্বা ছিল, তবে খাটোর থেকে লম্বার প্রতি ঝোঁকা ছিলেন, যা মূলত পুরুষের জন্য প্রশংসিত গঠন। আমহাক, ধবধবে সাদা ছিলেন না, এর বিশ্লেষণ। আল আমহাক হল ধবধবে সাদা, চুনের রঙের ন্যায়। গায়ের রং ধবধবে সাদা হওয়াটা দৃষ্টিকটু। দর্শনকারী কখনো কখনো এই বর্ণের ব্যক্তিকে কুষ্ঠরোগী মনে করতে পারে, যা মূলত ত্রুটিহীন হওয়ার ক্ষেত্রে একটি দোষ বলে গণ্য করা হয়ে থাকে। ওয়ালা বিল আদম, পিঙ্গল বর্ণের ছিলেন না, এর বিশ্লেষণ। আল উদমাতু হল তাম্রবর্ণ। উদ্দেশ্য হল তিনি ধবধবে সাদা তো ছিলেন না, তার মানে তিনি যে তমাটে বর্ণের ছিলেন তাও না, বরং তার সাদার ভেতর লাল আভা শোভা পেত। তিনি লাবণ্যময় আরবরা এই বর্ণের লোকদের বলে। ওয়ালা বিল জা'দিল কততি, তার চুলগুলো অধিক কোঁকড়ানো ছিল না। এর বিশ্লেষণ হচ্ছে আল জাদ কুঞ্চন ও বক্রতা সম্পূর্ণ চুলকে আল জাদি বলা হয়ে থাকে, আর যে চুল বেশি কোঁকড়ানো হয় তাকে আল কততি বলে। ওয়ালা বিসাবতি, অধিক সোজাও ছিল না। এর বিশ্লেষণ, সাবতি হল ছেড়ে রাখা সোজা চুল, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক অধিক কোঁকড়ানো ছিল না, আবার একেবারে সোজাও ছিল না, বরং উভয়ের মাঝামাঝি ছিল। আর মধ্যপন্থা উত্তম পন্থা। হাফিজ ইবনু আসকালানি রাহিমাহুল্লাহ বলেন, আল জাদি এমন চুল যা ছড়ানো যায় না এবং ঝুলন্ত ছেড়ে রাখা যায় না। আর সাবতি হল ঠিক জাদির বিপরীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল এ দুটোর মাঝামাঝি ছিল বলে ব্যক্ত করেছেন। বা'আসাহুল্লাহু তাআলা আলা রাসি 40 সানা, আল্লাহ তাআলা তাকে 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন। এর বিশ্লেষণ, ইবনু হাজার রাহিমাহুল্লাহ বলেন, এই বর্ণনাটি সেই মতকে সমর্থন করে যাতে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসে জন্মগ্রহণ করেছেন সে মাসেই তাকে নবুয়ত দান করা হয়েছে। জমহুর অধিকাংশ আলেমের মত হল তিনি রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন এবং রমজান মাসে তাকে নবুয়ত দান করা হয়েছে। এ মত অনুযায়ী নবুয়ত প্রাপ্তির সময় নবীজির বয়স হবে 40 বছর 6 মাস অথবা 39 বছর 6 মাস। সুতরাং যারা 40 বছর বলেছেন তারা কেউ 6 মাস বাদ দিয়ে বলেছেন অথবা 6 মাস যুক্ত করে বলেছেন। তবে মাউদি ও ইবনু আবদিল বার রাহিমাহুল্লাহ বলেছেন তাকে রবিউল আউয়াল মাসে নবুয়ত দেওয়া হয়েছে। এ মত অনুযায়ী বরাবর 40 বছরই হবে। কেউ বলেছেন তাকে 40 বছর 10 দিনে নবুয়ত দান করা হয়েছে। হাফেজ জাহাবি রাহিমাহুল্লাহ বলেছেন তাকে 40 বছর 20 দিনে নবুয়ত দান করা হয়েছে। ফাআকামা বি মাক্কাতা 10 সিনিন ওয়া বিল মাদিনাতি 10 সিনিন ওয়া তাওয়াফাহু আল্লাহু তাআলা আলা রাসি 60 সানা। তিনি মক্কাতে 10 বছর এবং মদিনাতে 10 বছর কাটিয়েছেন। 60 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে মৃত্যুদান করেছেন। এর বিশ্লেষণ ইবনু হাজার রাহিমাহুল্লাহ বলেন, মুসলিম রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অন্য সূত্রে বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবিত ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও এমনটি বর্ণনা করেছেন এবং জমহুর এই মতটিকেই গ্রহণ করেছেন। সুতরাং এই বর্ণনার ক্ষেত্রে বলা হবে 3 বাদ দিয়ে 60 বছরের কথা বলা হয়েছে। এটাকে আরবি নিয়ম অনুসারে কাসার বলা হয়ে থাকে, যে নিয়ম মতে দশক সংখ্যার অতিরিক্ত সংখ্যাকে উল্লেখ করা হয় না। ওয়ালাইসা ফি রাসিহি ওয়ালিহিয়াতিহি 20 শা'রাতাই ইয়াবদা। তখন তার মাথা ও দাড়িতে 20টি চুলও পাকা ছিল না। এর বিশ্লেষণ, পাকা চুলের ব্যাপারে বিভিন্ন বর্ণনায় বিভিন্ন কথা এসেছে, তবে সব বর্ণনার সারাংশ হল তার মৃত্যুর সময় মাথায় পাকা চুলের সংখ্যা একেবারেই কম ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্য বর্ণনা এসেছে, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল ও দাড়িতে 14টি পাকা চুল গণনা করেছি। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা শাইবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহওয়া মিন 20 শা'রা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 20টিরও মতো চুল পাকা ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যম গঠনের ছিলেন, অধিক লম্বাও ছিলেন না, আবার অনেক খাটোও ছিল না। তিনি সুদর্শন দেহের অধিকারী ছিলেন। তার মাথার চুল খুব কোঁকড়ানোও ছিল না, একদম সোজাও ছিল না। তিনি গোধূমি বাদামি রঙের ছিলেন। চলার সময় তিনি সামনের দিকে কিছুটা ঝুঁকে চলতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবাআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম গঠনের ছিলেন, দীর্ঘকায় ও খর্বকায়ের মধ্যমাঝি উচ্চতাকে রবাআতান বলা হয়। মধ্যম গঠন বা মধ্য উচ্চ ব্যক্তি। এই বর্ণনা ও প্রথম বর্ণনার মর্মার্থ একই। ইবনু হাজার রাহিমাহুল্লাহ বলেন, হাসান সনদে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি মধ্যম গঠনের ছিলেন, লম্বার নিকটতর ছিলেন। হাসান আল জিসম, তিনি সুদর্শন দেহের অধিকারী ছিলেন। মোটা নয় আবার চিকনও নয়, দেহের এমন গঠনকে হাসান আল জিসম বলা হয়। সুষম দেহ কাঠামো এবং অঙ্গগুলো সামঞ্জস্যপূর্ণ। কেউ বলেছেন হাসানা শব্দটি দ্বারা মূলত অধিক মোটা ও শীর্ণকায় না হওয়ার বিষয়টিকে বোঝানো হয়েছে। আসমারুল লাউন, তিনি গোধূমি বাদামি রঙের ছিলেন। বাজ্জত আনাস রাদিয়াল্লাহু আনহুর এই বর্ণনাটি অন্যান্য সাহাবীদের থেকে বর্ণিত হাদিসের সাংঘর্ষিক। বর্ণনাটি হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাটে বর্ণের ছিলেন না। আল উদমাতু ও আশুরমাতু উভয় শব্দের অর্থ একই, যা প্রথম হাদিসের ব্যাখ্যায় অতিবাহিত হয়েছে। পাশাপাশি এই বর্ণনারও বিরোধী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিররানা নামক স্থান থেকে রাতে বের হলেন। মনে হচ্ছিল তিনি স্বচ্ছ রূপার খণ্ড। এছাড়াও সাইদ ইবনুল মুসাইব রাহিমাহুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক ফর্সা ছিলেন। আব্দুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ বলেন, উভয় বর্ণনার মাঝে সমন্বয় করা সম্ভব, তা এভাবে যে পরবর্তী হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের রং তামাটে না হওয়ার দ্বারা অধিক তামাটে ছিলেন না, তা উদ্দেশ্য। আর আনাস রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনায় যে তামাটে হওয়ার কথা বলা হয়েছে তা মূলত ফর্সা চেহারাতে হালকা তামাটে আভা থাকা উদ্দেশ্য। এক রেওয়ায়েতে রয়েছে তিনি ছিলেন সাদা লাল মিশ্রিত গৌর বর্ণের। উল্লেখিত বর্ণনায় আসমারুল লাউন রয়েছে।
হুমায়দ রাহিমাহুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে এটা এককভাবে বর্ণনা করেছেন। তিনি ব্যতীত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে অন্য বর্ণনাকারীগণ তিনি শুভ্র উজ্জ্বল বর্ণের ছিলেন বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু ব্যতীত 15 জন বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের রং শুভ্র হওয়ার বিষয়টি বর্ণনা করেছেন, তাম্রবর্ণ হওয়ার বিষয় বর্ণনা করেননি। হাফিজ ইরাকি রাহিমাহুল্লাহ এই ব্যাপারে বলেন, যার সার সংক্ষেপ হল শুভ্র হওয়ার বর্ণনাকে প্রাধান্য দেওয়া হবে বর্ণনাকারীর আধিক্যের কারণে এবং অধিক নিশ্চয়তার কারণে। এজন্য ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ বলেছেন, এই হাদিস সহিহ নয়, কেননা এটি অন্য সব হাদিসের বিরোধী।